Hello everyone, good morning and welcome back to my channel. আজকের তারিখটি হচ্ছে 25শে ডিসেম্বর। তো আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি আমি এখন থেকেই শুরু করলাম। আজ সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাইরে যেই দেখেছি রোদ বেরিয়েছে, অমনি সোনামাকে নিয়ে, সোনামায়ের যত কাপড় ছিল, কাঁথা ছিল, সব কিছু নিয়ে ওপরে চলে এসেছি। আর আমাদের সাথে কিন্তু আমার মাও এসেছিল। তো প্রথমে তো সোনামায়ের কাপড়গুলো এক এক করে সব মেলে দিচ্ছি। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, "দিদি ভাই, সোনামায়ের যে সব কাঁথাগুলো তুমি রোদে দাও, সেগুলো কি প্রত্যেক দিন ব্যবহার হয়?" তো না বন্ধুরা, প্রত্যেক দিন সব কাঁথার প্রয়োজন হয় না। সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সোনামাকে তো আমি ডাইপার পরাই না, সেই রাত্রেবেলায় পরাই। তো তখন কিন্তু অনেক কাঁথাই লাগে, তো যেগুলো ব্যবহার হয় আর যেগুলো হয় না সেগুলো রাখাই থাকে। তবে প্রত্যেক দিন কিন্তু সোনামায়ের কাপড় চোপড় রোদে দেওয়া হয়। তো এদিকে দেখো, সোনামাকে শুইয়ে দিয়েছিলাম আর ওর সাথে আমি একটু তালকি ভেলকি করছিলাম। আর তারপরে যেই কাপড়গুলো মেলা হয়ে গেছে, অমনি চলে এসেছি সোনামাকে এখন তেল মালিশ করব। মানে এখন ওর শরীরে তেল মালিশ করবো না, শুধু মাথার মধ্যে তেল দিয়ে দেবো। যেহেতু ভালো রোদটা বেরিয়ে এসেছে, তাই ভাবলাম এখন তালুটার কাছে ভালো করে সর্ষের তেল চ্যাপচ্যাপেভাবে দিয়ে দিই। আর একটু পরে তেল মালিশ করব, কারণ রোদ দিলেও কিন্তু বাইরে ঠান্ডা আছে। আর এখন সোনামায়ের জামা কাপড়গুলো খুলবো না। তো তাই আর কি দেখো, সোনামাকে শুইয়ে ওর মাথার মধ্যে আর কি তেল দিয়ে দিয়েছি। আজকের দিনটি যেহেতু 25শে ডিসেম্বর, তাই সকাল সকাল দেখি বাবা আমার জন্য কচুরি এনে দিয়েছে, সাথে নিয়ে এসেছিল একটা ক্রিম রোল। সকাল সকাল গরম গরম কচুরি খেতে কার না ভালো লাগে, তাই না? তাই বেশি আর দেরি না করে বাবা যেই নিয়ে এসেছে, অমনি আমি সোজা চলে গিয়েছিলাম ছাদে। কচুরি, সবজি আর হাফ ক্রিম রোল নিয়েছিলাম। এখন সোনামাকে দেখতে দেখতে ছাদেই খেয়ে নেব। তবে আমি খাবার খেলেই তো আমার সোনামাকে কান্নাকাটি করতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো খেতে যেই বসেছিলাম, তিন চার গাল খেয়েছি, আর তারপরে কিন্তু সোনামা কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। তারপর আর কি করা যায়, এইদিকে আমার পেটে তো পুরো ছুঁচো দৌড়াচ্ছে, খিদেটাও পেয়ে গেছে। তাই সোনামাকে কোলে নিয়ে এখন খাবারটা খেয়ে নেব। আমি যখনই খাবার খেতে বসি, ঠিক সেই সময়টাতে কিন্তু সোনামাকে কান্নাকাটি করতে হবে।
এখনও পর্যন্ত এমনও কোনো দিন যায়নি যেদিন আমি খাবার ছেড়ে উঠিনি। আর সোনামা আমার 4 মাসের হয়ে গেল, এই 4 মাসের মধ্যে প্রত্যেক দিন আমাকে হাফ খাবার খেয়ে উঠতে হয়, কারণ সোনামা এত পরিমাপে কান্নাকাটি করে যে কি বলবো। তাদের সদ্যজাত বাচ্চা হয়েছে, মানে 3-4 মাস বয়স বা তার থেকেও বেশি, তাদেরকেও কি আমার মতনই খাবার ছেড়ে উঠে আসতে হয়? বা যখনই খাবার খেতে বসবো ঠিক সেই সময়টাতেই মানে বাচ্চারা কান্নাকাটি করবে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এদিকে আমার খাবার খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম যাই সোনামাকে তেল মালিশ করে দিই, কারণ এখন প্রায় 10টা 10:30টার কাছাকাছি বেজে গেছে আর রোদরাও ভালো এসেছে, তাই ভাবলাম সোনামাকে তেল মালিশ করে দিই। তো এখন চলে এসেছি সোনামাকে তেল মালিশ করতে। তো সোনামাকে তেল মালিশ করানোর পর ওকে একেবারে স্নান করে দিয়েছিলাম। আর যখন সোনামাকে স্নান করাই তখন ঘড়িতে ওই 11টার মতো বাজে। আর তারপর আমিও স্নান করে এখন ছাদে চলে এসেছি। আর আজকে যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তাই ভাবলাম একেবারে ছাদে চলে যাই, সোনামাকে ঘোরানোও হবে, মানে ওকেও মাথায় জল দিয়েছি, তাই সোনামারও চুল শুকোবে আর আমারও চুলটা শুকিয়ে যাবে, তাই মা মেয়ে দুজনেই ছাদে চলে গেছি।
তো বন্ধুরা এখন স্নান করে আমরা মা মেয়ে দুজনে চলে এসেছি এখন ছাদে। তো আমি মাথায় শ্যাম্পু দিয়েছি আর সোনামাকেও তো স্নান করে দিয়েছিলাম। তো সোনামা স্নান করেছে তোমার ওই 10টার দিকে, সরি 10টা বলছে আবার 11টার দিকে স্নান করেছে। আর আমি তো এই এক্ষুনি স্নান করলাম। আর এখন ঘড়িতে বাজে 12টা 18, মানে আমি স্নান করলাম ওই 12টার দিকে। তো এখন ফ্রেশ হয়ে একেবারে ছাদে চলে এসে একটু রোদের মধ্যে থাকবো, যেহেতু শ্যাম্পু দিয়েছি চুল ভেজা আছে, তো একটু চুলটা শোকাবো রোদের মধ্যে। তারপরে নিচে যাব, নিচে গিয়ে এখন চিকেন রান্না করব। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর তাই মনে হলো একটু চিকেন খাবো। তো এখন চিকেন নিয়ে এসেছে ভাই, তো এখন রান্না করব। তো ভাবলাম যাই একটু রোদে এখন বসি, যেহেতু মায়ের এখনও রান্না কমপ্লিট হয়নি, মায়ের রান্না কমপ্লিট হবে তারপরে আমি চিকেন রান্না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাই না শোনা? আর এই যে আমার সোনা আমাকে দেখো, সোনা মা একবার হাই বলে দাও, হাই বলে দাও, তোমার অনেক এখানে বন্ধু বান্ধবী আছে, তাদেরকে হাই বলে দাও। হ্যাঁ আমার সোনাটা। তো চলো এখন ওকে ছাদের মধ্যে ঘোরাই।
এদিকে সোনামাকে দেখো কতটা দুষ্টু হয়েছে, মানে চুলটাকে কত জোরে ধরে আছে দেখো। আর আমার এত লাগছিল যে কি বলবো, ও জোরে জোরে চুলটাকে টান দিচ্ছিল আর আমি তো ছাড়াতেও পারছিলাম না, যেহেতু এক হাতে সোনামা আছে আর এক হাতে ফোন আছে, তো কীভাবে ছাড়াবো। তো যাই হোক, সোনামাকে এদিকে দেখো ঠিক কতটা দুষ্টুমি করছে। তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা আমাকে একটা কথা বলো তো, আমার সোনামা ঠিক কার মতো দেখতে হয়েছে? সোনামায়ের বাবার মতো নাকি সোনামায়ের মায়ের মতো? তবে অনেকেই দেখে বলছে যে আমার সোনামা নাকি তার বাবার মতো দেখতে হয়েছে। কেউ আবার বলছে চোখ নাক কান সোনামায়ের বাবার মতো আর ঠোঁটের পোর্শনটা হচ্ছে সোনামায়ের মায়ের মতো। আচ্ছা, তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারাই বলো তো আমার সোনামা ঠিক কার মতো দেখতে হয়েছে?
আজকে বললাম না যে চিকেন রান্না করব, তো ভাই চিকেনটা এনে কিন্তু ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু চিনি, গোটা গরম মশলা আর তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ যেই ভাজা হয়ে গেছে অমনি মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে ছিল আদা, টমেটো, রসুনের পেস্ট আর দিয়েছিলাম হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল আর চিকেন মশলা। ভালো করে মশলাটা কষে নিয়েছি। আর যখনই দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অমনি দিয়ে দিলাম চিকেনগুলো। তো এখন চিকেনগুলোকে ভালো করে কষে নেব। আর এই চিকেন কষা খেতে যে আমার কী ভালো লাগে, মানে কি বলবো, মানে চিকেনের ঝোলের থেকে না আমার এই কষা মাংসটা খেতে বেশি ভালো লাগে। আর এটা প্রায় 1 কিলোর মতো মাংস ছিল, মানে 985 গ্রাম ছিল, মানে প্রায় 1 কিলোর কাছাকাছি। তো এখন দেখো মাংসটা ভালো করে কষে নিচ্ছি। আর রান্না করতে তো আমার খুবই ভালো লাগে, তবে জানো তো সব রান্না পারি না করতে, তবে যেগুলো পারি সেগুলো কিন্তু করে নিই। তো এখন দেখো চিকেনটাকে ভালো করে কষে নিচ্ছি। রান্না করতে ভালোবাসি, তবে বাবার বাড়িতে এসে রান্না করার খুব একটা সুযোগ হয়ে ওঠে না, কারণ আমার মা জানো তো দুর্দান্ত রান্না করে, তো মায়ের রান্নার কাছে আমার রান্নার কোনো তুলনাই হয় না। তো এখানে এলে মনে হয় শুধু মায়ের হাতেই সব কিছু রান্না করা, মানে আর কি খাবার খাই। তাই আমি আর রান্নাবান্না খুব একটা করি না বলতে চলে। তবে যখন মাংসটা হয় মাংসটা শুধু আমি করি, যেহেতু আমার মা চিকেন খায়ও না আর চিকেন ছোঁয়ও না। তবে মটন যখন হয় তখন কিন্তু আমার মা করে। আমার মা আবার মটন রান্নাটা দারুণ করে। অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, দিদি ভাই সোনা মায়ের মুখে ভাত বা অন্নপ্রাশন কখন হবে? তো দেখো এখন আমার সোনা মায়ের অন্নপ্রাশন কখন হবে সে ডেটটা কিন্তু ঠিক হয়নি। তবে মেয়েদের অন্নপ্রাশন কিন্তু 7 মাসে হয়, মানে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী 7 মাসে। তবে সোনামায়ের 7 মাস হচ্ছে ফাল্গুন মাসে। তো এবার একটা শুভ দিন দেখে আমার সোনামায়ের মুখে ভাত দিতে হবে। তবে কখন হবে, কখন ডেট ঠিক করা হয়েছে, অবশ্যই যখনই হবে তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে এই মুহূর্তে কিন্তু আমি নিজেও জানি না যে কখন ডেট ঠিক হয়েছে বা হবে, যেহেতু এখনও কিন্তু পাঞ্জি দেখে শুভ দিনটা বের করা হয়নি। তো খুব তাড়াতাড়ি পাঞ্জি দেখে শুভ দিন বের করা হবে, আর তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমার সোনামায়ের মুখে ভাত কখন। তো রান্নাবান্না হয়ে গেছে। তো দেখো এদিকে ভাত, পালং শাক, আলু সবজি আর চিকেন নিয়ে নিয়েছি। তো এখন খেয়ে নেব। আর শুধু আমি একাই খাইনি, ওইখানে ছিল ভাইয়েরা, তো সবাই মিলেই ছাদের মধ্যেই খেয়ে নেবো, মানে ছোটোখাটো পিকনিক টাইপের বলতে পারো। আর এরকম দেখবে শীতের সময়টাতে ছাদে খাবার খেতে খুবই ভালো লাগে। তো আমিও বসে গিয়েছিলাম, সবাইকে খাবার দিয়ে তারপর বসেছিলাম। আর আমার সোনামা জানো তো আজকে একদমই মাকে ডিস্টার্ব করেনি, ও আমার মায়ের কোলেই ছিল, যতক্ষণ আমি রান্না করেছি ঠিক ততক্ষণ ছিল। তারপর আমি যতক্ষণ খাবার খেতে আমার সময় লেগেছে ততক্ষণ আমার মায়ের কোলেই ছিল, আর একদমই কিন্তু কান্নাকাটি করেনি। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই। কী বলা যায় যে অর্ধেক খাবার খেয়ে আবার হয়তো উঠতে হবে, কারণ সোনামা যদি কান্নাকাটি করে দেয়।
এই শীতকাল এলে জানো তো পিকনিকের কথা খুব মনে পড়ে যায়। যখন ছোট ছিলাম তখন ওই 20 টাকা 50 টাকা করে আদায় করতাম, আর তারপর বাড়িতে গিয়ে পিকনিক করতাম। আর এখন তো আর হবে না পিকনিক, মানে এই বছর তো আরোই হবে না, যেহেতু সোনামা আছে। আর মানে ছেলে বা মেয়ে হলে তার যতক্ষণ না মুখে ভাত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বনভোজন করতে নেই। তো এই বছর তো একদমই হবে না পিকনিক, আবার পরের বছর কিন্তু সোনামাকে নিয়ে গিয়ে পিকনিকে করব। তো এদিকে দেখো এখন খাবার টাবার খেয়ে ছাদে চলে এসেছি, আর আমার সোনামাকে এখন এখানে শুয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো এখন খাবার খেয়ে এসে আমরা মা মেয়ে দুজনে শুয়ে পড়েছি। আর ওইদিকে আমার মা কাপড়গুলো তুলছে, মানে সোনামায়ের যে কাঁথাগুলো আছে সেগুলো তুলছে। তো আমার সোনামাটা ওই দিকটাতেই তাকিয়ে আছে এক ধ্যানে। তখন এখানে রোদে একটু শোবো, যেহেতু আমি মাথায় শ্যাম্পু দিয়েছি বললামই তো, তো চুলটা শোকায়নি, ভেজা আছে, তো চুলটা শোকাবার। এদিকে আমার মেয়ের মজা দেখো, পাশ ফিরে গেছে নিজেই, দেখো পাশ ফিরে গেছে। আর মা ওইদিকে কাপড়গুলো তুলছে সোনা মায়ের, তো ওই জন্য ওই দেখো তাকিয়ে আছে ওইদিকে মায়ের দিকে, ও মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো এখন ছাদেই থাকবো, নিচে যাবো তোমার 4টে 4:30-এর সময়, যতক্ষণ না রোদটা যায় ততক্ষণ পর্যন্ত আমরা এখন ওপরেই থাকবো। হ্যাঁ হ্যাঁ।
আমার সোনামা গল্প করতে এতটাই ভালোবাসে, ওর সাথে যে কেউ গল্প করলে ও কিন্তু নিজের মতো করে গল্প করে যায়। আর এদিকে দেখো মা যখনই সময় পায় তখনই বসে যায় নাতনির সাথে গল্প করতে। এখন মা এসেছিল ছাদে সোনামার কাপড়গুলো তুলতে, আর আমি আর মা সোনামা দুজনেই শুয়েছিলাম, কারণ শীতও করছিল আর যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম তাই চুলটাও ভেজা ছিল। তাই ভাবলাম যাই চুলটাও আমার শুকিয়ে যাবে আর ছাদে আমার গিয়ে বসাও হবে। তো তারপরে মা কাপড় চোপড় গুছিয়ে নিচে চলে গেছে, আর অমনি হয়ে গেছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় খুব জোর খিদে পেয়েছিল, খাবো কি খাবো কি করতে করতেই মা দিয়ে দিয়েছে চানাচুর মুড়ি আর একটা সিঙ্গারা মাখিয়ে দিয়েছে। তো এখন চলো মুড়িটা ঝটপট করে খেয়ে নিই। আর এদিকে সোনামা শুয়েছিল, তো ওকেও দেখা হবে আর আমার খাবার খাওয়া হবে। মানে ওই এক কথাই বলে না, রথ দেখাও হবে কলা বেচাও হবে, ঠিক সেই রকম ব্যাপারটা। তো বিছানাতেই খাবারটা নিয়ে চলে এসেছি, হাতে ধরে খেয়ে নেব। আর ক্যামেরার ওপারে ছিল আমার ভাই। তো আমি রেগে গিয়েছিলাম কারণ ভাই বারবার ফোনটাকে ডিস্টার্ব করছিল, মানে ভিডিওটা শ্যুট করতে দিচ্ছিল না, তাই ভাইকে বকা দিচ্ছিলাম। তোমরা মুখটা দেখলে বুঝবে একটু রাগি রাগি ছিল। তো এদিকে সোনামার সাথে গল্প করছিলাম আর খাবার খাচ্ছিলাম। আর আমার সোনামা কিন্তু বারবার দেখো চোখগুলো ওপর দিক করে দেখতে চাইছিল ওর পেছনে ঠিক কে আছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা তো আমি জানি না, তবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।